খেলার মাঠে দুর্ঘটনায় মৃত্যু ক্রিকেটারের। ইস্টবেঙ্গল ভবানীপুর সিএবির ম্যাচ চলাকালীন ক্যাচ নিতে গিয়ে অন্য ক্রিকেটারের সঙ্গে সংঘর্ষ, তিন দিন পর হাসপাতালে মৃত্যু প্রতিভাবান ক্রিকেটারের। অঙ্কিতের প্রাথমিক চিকিৎসা দেন সহ ক্রিকেটার, সুস্থ থাকলেও কেন সিএবির সঙ্গে চুক্তিবদ্ধ হাসপাতালে স্থানান্তর, প্রশ্ন পরিবারের। উত্তরপাড়া কোতরং পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডে সুষ্ঠু অবাধ নির্বাচনের নির্দেশ রাজ্য ও নির্বাচন কমিশনকে। ভোট পরবর্তী অভিযোগের রিপোর্ট চাওয়া হতে পারে নির্বাচন কমিশনের কাছে, জানালো হাইকোর্ট। পঁচিশে এপ্রিল একানব্বইটি পুরসভা নির্বাচনের আগে অব্যাহত হিংসা। ভাটপাড়া পুরসভার শ্যামনগরে সিপিএম সমর্থকের বাড়িতে বোমাবাজি, অভিযুক্ত তৃণমূল, অভিযোগ অস্বীকার। লোকসভায় পেশ সংশোধিত জমি অধিগ্রহণ অর্ডিন্যান্স, বিরোধীদের বিক্ষোভে উত্তাল সংসদ, দুপুর দুটো পর্যন্ত স্থগিত সংসদের অধিবেশন। বিহারের সিওয়ানে পথ দুর্ঘটনা, গাড়ির সঙ্গে পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ, ছয় স্কুল ছাত্রের মৃত্যু, প্রতিবাদে গাড়িতে আগুন স্থানীয় বাসিন্দাদের।